ময়মনসিংহের গফরগাঁওয়ে ব্রহ্মপুত্র নদের চারিপাড়া বটতলা খেয়াঘাট এলাকায় নৌকা থেকে ছিটকে পড়ে এক যুবক নিখোঁজ হয়েছে। ময়মনসিংহ সংবাদদাতা জানান, মঙ্গলবার সকালে যাত্রীবাহী নৌকায় ব্রহ্মপুত্র নদ পাড়ি দিতে গিয়ে এই ঘটনা ঘটে। নিখোঁজ মোহাম্মদ আবু আনাস উপজেলার চর আলগি ইউনিয়নের এক নং ওয়ার্ডের চর কামারিয়া গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ সাইদুল ইসলামের ছেলে। জানা গেছে, পানিতে তলিয়ে যাওয়া মোহাম্মদ আবু আনাস মৃগী রোগে আক্রান্ত ছিলেন। খবর পেয়ে স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মীরা তাকে খোঁজ করতে ব্রহ্মপুত্র নদে উদ্ধার অভিযান শুরু করে। স্থানীয়রা জানান, মোহাম্মদ আবু আনাস তার প্রবাসী বাবাকে খোঁজার উদ্দেশ্যে সকালে ব্রহ্মপুত্র নদের ওপারে অবস্থিত চারিপাড়া বটতলা বাজারে যাওয়ার জন্য নৌকায় চড়ে বসেছিল। হঠাৎ খিঁচুনি ওঠায় সে নৌকা থেকে ছিটকে নদের পানিতে পড়ে তলিয়ে যায়। বিষয়টির সত্যতা নিশ্চিত করে গফরগাঁও ফায়ার সার্ভিসের টিম লিডার রামপ্রসাদ পাল বলেন, নিখোঁজ মোহাম্মদ আবু আনাসের সন্ধান পেতে একটি ডুবুরি দল সকাল থেকেই ব্রহ্মপুত্র নদে উদ্ধার অভিযান শুরু করে। বিকেল তিনটা পর্যন্ত তার সন্ধান না পাওয়ায় উদ্ধার অভিযান শেষ করা হয়।